নাগরিকত্ব ঠিক মতো পায় না যদি জিজ্ঞাসা করি এই মাটিতে তোমার জন্ম এই মাটিতে তোমার উঠা বসা তারপরে তুমি ঠিক মতো নাগরিকত্ব পাও না কেন প্রশ্নের জবাবে একটি জবাবই আসবে একটাই অপরাধ আমরা হচ্ছে মুসলমান আজকে ভারতের কাশ্মীরে বছরের পর বছর সেখানে পাখির মতো গুলি চালিয়ে মুসলমানদেরকে শহীদ করা হয় যদি একবার জিজ্ঞাসা করব প্রশ্ন করব কেন জবাব একটাই আসবে আমরা হচ্ছে মুসলমান যদি ফিলিস্তিনের কথা বলবো যে ফিলিস্তিনে প্রতিদিন এই পর্যন্ত সত্তরটা বছর ধরে হাজার হাজার কত কোটি মুসলমানকে শহীদ করা হয়েছে কত মা বন্ধের লুণ্ঠন করা হয়েছে কত সন্তানকে দিন করা হয়েছে এটার কোনো হিসাব নাই যদি জিজ্ঞাসা করব তোমাদের অপরাধ কি একটাই জবাব আসবে আমরা হচ্ছে মুসলমান কথাগুলো একটু বুঝবেন সংক্ষিপে বলবো লম্বা করব না একটু শুধু বুঝবেন কথাগুলো তার কারণটা কি আমরা তো মায়ের খাবার জাতি ছিলাম না আমরা তো মায়ের দেওয়ার জাতি ছিলাম পৃথিবী আমাদের হাতের মুঠায় ছিল পৃথিবীর কর্তৃত্ব ছিল মুসলমানদের পৃথিবীর বাদশাহিত্ব ছিল মুসলমানদের যেই পশ্চিমা নিয়া তোমরা আজকে বড় গর্ববোধ করো এই স্পেনের আটশো বছর মুসলমানরা শাসন করেছে আফ্রিকা হিন্দুস্থান হিন্দুস্থানের প্রতিটা পর যে ভবনগুলো নিয়ে তারা গর্ব করে পর্যটক কেন্দ্রগুলো নিয়ে যারা গর্ব করে সেই প্রতিটা পর্যটক কেন্দ্র স্থাপনা মুসলমানের হাতের তৈরি তা হলো গোটা পৃথিবীর থেকে আমাদেরকে এক পাশে রাখা হয়েছে এবং গোটা পৃথিবী এক পাশে গেছে এজন্য জন্য আল্লাহ নবী বলে আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা সমস্ত কুফুরি বাদ এক আর মুসলমান হলো এক ঠিক সেটা প্রমাণ বাংলাদেশে কয়েকদিন আগেই করেছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ নাম শুনেছেন আপনারা মনে হয় নাম শুনেন নাই ভাই আপনারা কি দূরের থেকে আমার জঙ্গলের মতোই দেখবেন না বইবে না হ্যাঁ আসেন আসেন সবাই বসেন ময়দানে বসেন বাইরে দাঁড়ায় দাঁড়ায় কি দেখেন এরা দূর থেকে দেখতেছে চিন্তা করতেছে বোমু কি বোমু না বোমু কি বোমু না হেরে হেরে একদিক দিয়ে শয়তানে পিছন দিয়ে শিকল দিয়ে আটকে রেখে দিছে আইতে ঢুকতে দিতেছে না কারণ এই বাগান থেকে আল্লাহ সকে যাকে কবুল করবে তাকে হয়তো মাফ করিয়া দিবে আল্লাহর নবীর হাদিস অনুযায়ী রব্বদুল জালালের কসম এটা জান্নাতের বাগান আমার কথা না আমার কথা মিথ্যা হতে পারে নবী আলাইহিস সালামের কথা মিথ্যা হবে না এজন্য আগেই বলছি যারা যেখানে আছেন ময়দানে আসেন ময়দানে বসেন ওইখানে দাঁড়ায়া ময়দানের সেই নিয়ামত আপনি পাবেন না কারণ রহমত সব এটার ভিতরে নাজিল হইতেছে ওইখানে কোনো রহমত বর্ষিত হচ্ছে না আল্লাহ যদি সেই চোখ দিত তাহলে প্রত্যেকই দেখতো যে গোটা প্যান্ডেলটার মধ্যেই আল্লাহ পাকের রহমতের বৃষ্টি হইতেছে এজন্য বেশি লম্বা কথা বলবো না আগেই বলছি যারা আসবেন ভিতরে আমরা বসি বন্ধু আমি এবার যাই এবার মূল আলোচনার দিকে যাই চোখটা কান মান সব খুইলা মনটা দিয়ে একটু কথাগুলো বুঝবার চেষ্টা করবেন তো কয়েকদিন আগে দেখলাম বাংলাদেশে একটি সংগঠন হয়েছে যেটার নাম হচ্ছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এবার আমার প্রশ্ন হলো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আমার কথা হচ্ছে তাহলে মুসলমান এখানে কি অপরাধ করেছে

কারণ গোটা পৃথিবীর সুপার পাওয়ার একসাথে হোক প্রসম্মানের মোকাবেলা করবার শক্তি রথের অল না।

এই তিনটাকে আল্লাহ পাক পৃথিবীর পবিত্র নগরী হিসাবে ঘোষণা করেছেন কিন্তু আফসোসের বিষয় হলো আজকে পৃথিবীর সমস্ত পরাশক্তি এক হয়ে মসজিদে আকসা মুসলমানদের কাছ থেকে নিয়ে গিয়ে মুসলমানরা সেখানে নামাজ পড়তে গেলে পাখির মতো গুলি করে সেখানে হত্যা করা হয় আজকে সেই নগরী আমাদের মসজিদে আকসা আমাদের পবিত্র নগরী সেই মাটি আমাদের সেই মসজিদ আমাদের কারণ সেই মসজিদের মাধ্যমে আল্লাহ পাক তার নবীর সবচেয়ে বড় আলা মাকাম আল্লাহ সেখানে করেছিলেন জামাতুল আম্বিয়ার মাধ্যমে যেখানে আমার নবী সমস্ত নবীদেরকে পিছনে মুক্তাদি বানিয়ে আমার নবী ইমাম হয়ে আমার নবী ওই দিন সাইয়দুল মুরসালিন হয়েছিলেন ইমামুল মুরসালিন হয়েছিলেন কিন্তু আজ সেই মসজিদে আকসা আমাদের কাছ থেকে দখল করে করে আজ সুপার পাওয়ার দেখিয়ে গোটা পৃথিবীর পরাশক্তি একসাথে হয়ে আজকে মুসলমানদের থেকে সেটা দখল করে নিয়ে আজ মুসলমানদেরকে মসজিদে আকসা থেকে বঞ্চিত করা হচ্ছে বলেন ঠিক কিনা কিন্তু ইনশা আল্লাহ এমন একদিন আসবে এই মসজিদে আকসা আমরা আবার বিজয় করব। এবার যাই সংক্ষেপে একটু ইতিহাসে যে এই মসজিদে আকসা আমরা বিজয় কিভাবে করেছিলাম শুনতে রাজি আছেন বলেন রাজি আছেন তার আগে দুই হাত উঠে আরেকবার বলেন তো আল্লাহ আকবর এবার বলি খলিফাতুল মুসলিম মনে রাখবেন কথাগুলো কাজে লাগবে খলিফাতুল মুসলিম হজরতে ওমর নাম শুনেছেন হজরতে ওমর রদি আল্লাহ বন্ধু আমার দিলটা লাগাইয়া অন্তর লাগায়া মন লাগায়া কথাগুলো আজকে বুঝে যাবেন আজ দেখেন না ইমানটা একটু মজবুত করা যায় কিনা ও মুসলমান আমি তোমাদের এইখানে উপস্থিত হবার একটাই কারণ বাংলার মুসলমানদের ইমানগুলোকে আবার মজবুত করা যখন দেশের জন্য ইসলামের জন্য আবার তোমাকে প্রয়োজন হবে আল্লাহর দিনের চূড়ান্ত বিজয়ের জন্য শহীদি তামান্না নিয়ে যেন তুমি ময়দানে ঝাঁপিয়ে পড়তে পারো এজন্য বন্ধু উখ দিলটা লগা লাগাও লাগাও কথাগুলো একটু বোঝার চেষ্টা করো খালিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার একজন বিশাল বড় কাফেলা তিনি মদিনার থেকে সেই মসজিদে আকসার নগরী জেরুজালেম নগরীতে তিনি পাঠাইলেন এবং বলল তোমরা যাইবা তোমরা গিয়া বলবা তোমাদেরকে আমিরুল মুমিনিন পাঠিয়েছে তোমরা গিয়া বলবা এই মসজিদে আকসা মুসলমানদের কাছে বুঝিয়ে দেবার জন্য এবং তোমরা সেই মসজিদে আকসা বুঝে তারপরে মদিনার মাটিতে আইসা তোমরা আমাকে আবার বুঝাইয়া দিবা খলিফাতুল মুসলিমিনের এই কাফেলা সেই মদিনার থেকে রওনা দিয়ে জেরুসালেম নগরী মসজিদে আকসার নগরীতে গিয়ে পৌঁছায়া এবার ইহুদিদের সাথে দেখা করলো ইহুদিরা তাদেরকে জিজ্ঞাসা করলো তোমরা সমস্ত কা ফেলার আমির বলে আমাদেরকে আমিরুল মুমিনিন দিন খালিফাতুল মুসলিম হজরতে ওমর আমাদেরকে পাঠিয়েছে কেন পাঠিয়েছে ভাই এই মসজিদে আকসা আমাদেরকে বুঝিয়ে দেবার জন্য বলেছে মসজিদে আকসার চাবি জেরুজালেম নগরীর চাবি মুসলমানদের হাতের মধ্যে বুঝিয়ে দেবার জন্য বলেছে এবার সমস্ত ইহুদিরা এক বাক্যে বলে উঠল হায় হায় কি বলো তোমরা তোমাদের ক্ষেত্রে আমরা এই বিষয় কোন কথা বলতে রাজি না যদি এই বিষয় কথাই বলতে হয় তাহলে আমরা তোমাদের আমির আমিরুল মুমিনিন হযরতে ওমরের সাথে সরাসরি কথা বলবো ওমর যদি সরাসরি কথা বলতে চায় তাহলে তাকে গিয়ে বলবা তাই যেন সরাসরি আমাদের সাথে এসে কথা বলে তাহলে আমরা এই বিষয় কথা বলবো না হলে আমরা এই বিষয়ে কোনো কথা বলবো না সেই জেরুজালেম নগরী থেকে Omo. <coughs>

কথা হবে। আপনাদের সাথে আমাদের কোন কথা নাই যদি হয় তাহলে বলবেন তিনি যেন এসে আমাদের সাথে কথা বলে এজন্য আমাদের সাথে এই বিষয়ে কোনো কথা বলে নাই খলিফাতুল হাজর

তোর সাথে আমার একটা চুক্তি নামা আছে এবার বলে গোলাম বলে ওরে আমি কিসের চুক্তি নামা কয় মদিনা থেকে ফিলিস্তিনের মাটি তো কম দূর না মদিনা থেকে জেরুজালেমের মাটি কম দূর না এজন্য লম্বা সফর এই লম্বা সফরের মধ্যে তোমার

এবার আমিরের কথা তো গোলাম ফলাইতে পারে না গোলাম এবার উটের উপরে বসে আমিরুল মুকমিনিন টানে আরেকবার আমিরুল মুকমিনিন বসে ওমর রশি তৈরা টানে এভাবে টানতে টানতে রওনা হয়ে যায় ওই জায়গায় জেরুজালেম নগরী আকসান নগরীর সমস্ত ইহুদীদের কাছে খবর পৌঁছায়া গেল মদিনার মাটি থেকে আমিরুল মুকমিনিনের কাফেলা রওনা হয়েছে এই খবর প্রথম প্রধান ফটকের সামনে দাঁড়াইছে শুধু একলা নয় আল্লাহর পাঠানো আসমানি কিতাব তাওরাত নিয়ে সবাই হাজির হয়েছে এবং তাওরাতের মধ্যে মধ্যে পাক

গোলাম উটের পিঠে রাজার বেশে বসে থাকব আর মদিনার সেই আমিরুল মুমিনিন গোলামের বেশে উটের রশি ধরে টানতে টানতে আসবে ওই দিক থেকে সফরচলমান kasa kasa চইলা আসে kasa kasa চইলা আসার পরে বন্ধু এবার জেরু নগরী একদম কাছে এবার হিসাব অনুযায়ী গোলামের উটের উপরে বসা আর আমিরুল মিনিনের উটের রশি ধৈরা টানা কিন্তু গোলাম এবার ডাক দিয়া বলে আমিরুল মিনিন এতক্ষণ আপনি যে চুক্তি নামা দিয়েছেন সব চুক্তি নামা নাই না নিলাম কিন্তু এখন আমি আর উটের উপরে বসতে পারবো না আমিরুল মিনিন বলে কেন উটের উপরে তুমি বসতে বারবালা কয় আপনি শুধু আমার আপনি আমার শুধু আপনি আমার মনিব না আপনি হচ্ছে আমি মুমিনিন আপনি গোটা পৃথিবীর মুসলমানদের নেতা আর আপনি আমাকে যদি উটের উপরে বসাইয়া আপনি যদি রশি টাইনাটাই না এই ইহুদীদের এই খালে ডুববে তারা বলবে দেখো মুসলমানের বাচ্চার কোন মান সম্মান ইজ্জত নাই তারা মুসলমানদের নেতাকে ছোট করে দেখবে এবং তারা মুসলমানদেরকে ছোট নজরে দেখবে এজন্য বাচ্চা আপনার হাতেও ধরি আপনার পায়েও ধরি এবার আপনি দয়া কইরা উটের উপরে বসেন না আর আমি উটের রশিটা দইরা টানি আমি রুল মুমিনিন বলে না চুক্তি নামা অনুযায়ী এখন তোমার বসার কথা তোমরাই বুঝতে হবে আর তুমি বললাম মান সম্মানের কথা এরে গোলাম তুমি কি জানলা তোমার আর আমার মধ্যে গোলাম আর মনিবের পরিচয় ঠিক কিন্তু আমার নবী আমাদের আরেকটাও পরিচয় দিয়েছে সেটা হচ্ছে গোলাম আর মনিবের আগে তুমি আমার ভাই আর আমি তোমার ভাই আল্লাহু এবার বলল তুমি আমি অমর আমার বয়স যখন তাগড়া যুবক আমি অমর আমার বাবা আমাকে বিষ্ঠা ভেড়া দিয়া আমার বাবা আমার পাহাড়ে পাটাইতেন চড়ার জন্য আমি 20টা ভেড়া নিয়া পাহাড়ে চড়াইতে গেলে বাড়িতে সন্ধ্যার সময় ফিরলে দেখতাম দুইটা ভেড়া নাই আমার বাবা আমারে 30টা দিয়া পাঠাইলে আমি আবার যখন ফিরতাম ফিরতে গিয়া আবার দেখতাম 30টার মধ্যে পাঁচটা নাই আমার বাবা আমারে ডাক দিয়া কয় ওমর 20টা ভেড়া তুই চড়াইতে পারোস না 30টা ভেড়া তুই চড়াইতে পারোস না জীবনে তুই কি কইরা খাবি রে ওমর যে বলে তোর কিছুই কইরা তুই খাইতে পারবি না আর গোলাম আজকে দেখো আল্লাহ পাক আমাকে আমিরুল মুমিনিন বানায়া দিছে আমার আবার কিসের মান সম্মান ইজ্জত হ্যাঁ এগুলো তো মুসলমানদের মধ্যে নাই এই বৈষম্য হচ্ছে ওই যে আগে সাদা চামড়াওয়ালা কালা চামড়াওয়ালা এদের মধ্যে ভেদাভেদ থাকতো সাদা চামড়াওয়ালারা বস থাকতো কালা সেই গুহার কয়লা খননের কাজ করা হইত হিন্দুদের মধ্যে উঁচু বর্ণ নিচু বর্ণ নিচু বর্ণের উঁচু বর্ণের ক্লাস তুললে উঁচু হিন্দুরা সেই ক্লাসে পানি খায় নাই মুসলমান ঢুকলে সেই বাড়িতে তারা প্রবেশ করে নাই কিন্তু আল্লাহর কোরআন সাদা চামড়া কালো চামড়ার ভেদাভেদ ভেঙ্গে দিয়ে উঁচু নিচু বর্ণ ভেঙ্গে দিয়ে আল্লাহর কোরআন বলে আজ থেকে কালা চামড়া ভেজাবে ভাবে না আজ থেকে উঁচু বর্ণ নীচু বর্ণ হবে না আল্লাহ কোরআন বলে চার তাকুয়া বেশি থাকবে আল্লাহর কাছে তার গ্রহণযোগ্যতা বেশি থাকবে এখন আমি মসজিদে ঢুকলাম মনে করেন এই এলাকার এখন এমপি নাই মনে করেন কোন এমপি ঢুকছে নামাজ পড়তে আল্লাহর ঘরে আর এই এলাকায় ওই যে বসে বসে মনে করেন ইয়া বেসতেছে চিংড়ি মাছের মাথা সেও মসজিদে ঢুকছে নামাজ পড়তে আর এমপিও মনে করেন ঢুকছে নামাজ পড়তে আল্লাহর কাছে দুই জনই সমান হয়ে ঢুকছে এখানে কোনো ভেদাভেদ চলবে না এখানে কোনো ভেদাভেদ নাই সমান হয়ে ঢুকেছে দুইজনই আল্লাহর গোলাম হয়ে ঢুকেছে এবার দুইজনের মধ্যে পার্থক্য করতে হবে আল্লাহর কাছে কার গ্রহণযোগ্যতা কত বেশি এই এলাকার সবচেয়ে ক্ষমতাশীল সে যদি অন্যায় অবিচারের সাথে জড়িত থাকে আর ওই চিংড়ি মাছের মাথা বিক্রি করলে ওয়ালার মধ্যে রব্বেদুল জালালের ভয়ে যদি থাকে তাহলে আল্লাহর কাছে ওই চিংড়ি মাছ বিক্রি দাম বেশি ঠিক এটাই হচ্ছে কি ইসলাম এটাই কি ভাই সাড়ে এগারোটা বেজে গেছে আর কথা কমু না আল্লাহ যদি বাঁচায় আবার আগামীতে না না আজকে আর না ভাই আমার শরীরটা ভালো না সাড়ে আজকেই বাজে আপনারা চাইবেন মাইক চলতেছে আশেপাশের অনেক মানুষের কষ্ট হায়াতে বাইচা থাকলে এরপরে আবার আসব এরপরে আবার কথা বলবো দরকার হলে এই জায়গার থেকেই আবার আলোচনা শুরু করব আজকে আর লম্বা কথা